র্যাম্বো চললো আমাদের সঙ্গে আলু আনতে। এই দেখুন কই মাছের পেছন দিকটা একদম হলুদ হয়ে আছে। কিরে একটু আস্তে খা, দাঁত তো খুলে যাবে সব। দিদি আজকে কিন্তু অনেক কই মাছ গো, দুজনে মিলে কাটতে হবে।
হ্যাঁ, তার জন্য তো আমি দুটো বটি নিয়েছি।
আর দুটো হলে ভালো হতো। আর র্যাম্বো দেখো আমাদের সঙ্গে যাচ্ছে।
র্যাম্বো আমাদের পাচ্ছে না।
এখানে বসো দিদি, ও মাছ দিলে মাছ নিয়ে খেলা করবে জানো। দাও, আমাদের শ্বশুর মশাই দুটো বটি দাও বানিয়ে দিয়েছে, একটা হালকা একটা ভারী। দেখুন লোহা দিয়ে তৈরি, একটা বড় মাসি কাটে আর হালকাটা দিয়ে ছোট মাসি কাটে।
দেখ কত মাছ।
হ্যাঁ দেখো একদম কিরকির করছে গো।
র্যাম্বো তাকিয়ে আছে দেখ,
হ্যাঁ
কেমন লাল ভিতরে।
হ্যাঁ তোলো তোলো।
এই পড়ে যাচ্ছে,
হ্যাঁ লাফ দিয়ে চলে যাচ্ছে, প্রচন্ড কাটা, কানে হেঁটে চলে যাচ্ছে গো বাবা।
ধরা যাচ্ছে না, দেখ ধরতেই পারছি না।
আজকে এই কই মাছ দিয়ে আর আমাদের জমির নতুন আলু দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। এই দেখুন কই মাছের পেছন দিকটা একদম হলুদ হয়ে আছে। আমি একটু ছাই নিয়ে আসি। হ্যাঁ প্রচন্ড স্লিপ। কই গো কটা কাটলে?
এই সবে শুরু করলাম।
বাবারে এত কাটা।
ওই দেখ মাছ আনতে যাচ্ছে।
কাকা মামা কোথায় যাচ্ছেন?
তোমরা কই মাছ কাটতে লাগো, আমাদের নদীতে জাল পাতা আছে, আমরা বড় মাছ ধরে আনি।
দিদি দুজনে মিলে বসেছি, মাছ কেটে তো শেষ করতে পারছি না।
কাটা না, প্রচন্ড কাটা এই মাছগুলো।
হ্যাঁ একটু টাইম লাগবে বলো, কাটা হয়ে গেলে আর ধুতে বেশি টাইম লাগবে না।
হ্যাঁ,
দেখো কাটার পরেও লাভ দিচ্ছে। দিদি মাছ তো কাটা হয়ে গেল।
আমি তোকে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ আর আমি যাই নতুন আলু তুলে নিয়ে আসি। যা ভারী, ক্ষয় আবার হবে বটি, বাবার বুদ্ধি আছে। র্যাম্বো চললো আমাদের সঙ্গে আলু আনতে, চলো।
মা এখান থেকে তোলো।
হ্যাঁ এখান থেকে তুলছি।
মা আমি একটা তুলবো?
হ্যাঁ তোলো, টান দাও, গাছ টান দাও।
একদম সাদা। ময়না হয়ে যাবে মা, এতে চলো। দেখুন কদিনের মধ্যে আলুগুলো বেশ বড় বড় হয়েছে, আর কদিন গেলে কিন্তু আরো বড় হবে। দিদি মাছ ধোয়া হয়ে গেল?
হ্যাঁ,
আমি আলুটা ধুয়ে নিই। দেখো আলুর সাইজটা কি সুন্দর হয়েছে।
হেব্বি বড় বড় হয়েছে কিন্তু।
হ্যাঁ, প্রথমে আমি মাছটা লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি আলুটা কেটে নেই।
জেঠি, তেজপাতাটা বেটে নেব।
হ্যাঁ, বাটতে পারবি তুই?
জেঠি, বাটা হচ্ছে না কেন?
দেখেছো, আমি এটা রান্না করব, এত দুষ্টুমি করলে হয়? মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আলু।
জিরে, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভেজে নিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। এবার দিচ্ছি একসঙ্গে বেটে নেওয়া জিরে, আদা, কাঁচা লঙ্কা। এবার আমি একটু কষিয়ে দিয়ে দেবো জল।
কালো সর্ষে বেটে নিচ্ছি।
উনুনটা কিন্তু ভালো আগুন ধরে। আর দিদি জানেন তো নানান রকমের উনুন বানাতে পারে। অন্য সময় একদিন দিদি বানিয়ে আপনাদের দেখাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ দিয়ে আমি 5-6 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে জাল দেবো না, একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দিদি গাবলা দাও।
ঠাকুমাকে একটু কম দাও, ঠাকুমা খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, আমাকে একটু বেশি দাও।
কেন
মোটা না হলে তোদের বিয়ে নাচবো কি করে?
নাচবি কি করে বলছে দেখ।
দুই দুটো দেশি কই।
নতুন আলু আর দেশি কই, স্বাদ আর কি বলবো, দারুণ হয়েছে।
ভাই আলু দেবো?
দাও একটা,
দেখো দেখি কত বড়।
অনেকগুলো খেয়ে নিলাম কিন্তু আলু। তোমাদের হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে না বলছি। ময়নাকে দেবো আলু?
হবে রে বাবা, হবে
দেবো?
না, আমি অনেকবার নিয়েছি।
অনেকবার নিয়েছো। মাকে দেবো একটা আলু?
না।
একটা নাও।
দেশি মাছ, তাও আবার কই। এরকম যদি তরকারি হয় আর কিছু লাগবে না ভাতের সাথে। আর লক্ষ্মী দেখুন একদম মাছ খাওয়া হয়ে গেছে, কাটা বেরিয়ে গেছে মাছের।
কাজলি দেখ ময়না কিরকম খাচ্ছে, এবার মোটা কে হবে?
হ্যাঁ তাই তো দেখছি, পরিষ্কার।
তুমিই হবে।
তাই
তুই খাবি আর তোর ঠামা মোটা হবে।
হ্যাঁ।
আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিরে একটু আস্তে খা, দাঁত তো খুলে যাবে সব।
সর্ষের বাটাটা ঢুকেছে ভেতরে, এত সুন্দর লাগছে টানতে,
ভালো লাগছে?
টানছি আর ভেতর থেকে আসছে।